আহ বন্ধুরা বড়শি টানলাম, মাছ মোটামুটি তিন চার কিলো হয়েছে। আর এখন কিন্তু সময় প্রায় তিনটে বাজে রাত। এত রাত্রে আর বাড়ি যাবো না, আমরা সকালে আর এক খাপ দিয়েই তারপরে বেরোবো। এখন আমাদের আবার সমস্ত বড়শিগুলো কাঁথা হবে, তো এখান থেকে কিন্তু আমাদের আবার দ্বিতীয় পর্ব শুরু হবে। সামনে কিন্তু একটা মাছের নৌকা আছে, বেবদি জালের রানিং মাছ ধোয়া চলছে। আর আমার পিছনে এখানে কিন্তু চার পাঁচটা নৌকা আছে।
মাজা ব্যথা, আমি বসে আছি না। এবার আমাদের দ্বিতীয় বড়শি চলবে। দ্বিতীয় বড়শি এই চারা গাঁথা হচ্ছে এখন দ্বিতীয় বড়শিতে। এখন সেই বড়শি চারা গাঁথার পরে ওই রকম পাঁচটা সাড়ে পাঁচটার দিকে পড়বে।
সকালে হ্যাঁ সবগুলো গাছ পাতো সাড়ে তিনশো।
হ্যাঁ, সবগুলো যা আছে সবগুলো গেঁথে সব ফেলে দেবো। দেওয়ার পরে সাতটা দিকে সাড়ে সাতটার দিকে টানা শুরু করে দেবো আবার। আপনারা দেখতে থাকুন।
আমাদের এই নৌকার পরে বসে বসে বড়শি গাঁথার কাজ চলছে। আর উত্তরে হাওয়া, টানা উত্তরে হাওয়া, প্রচণ্ড ঠান্ডা না সুকুমারদা বাইরে, আর তেমনই কুয়াশা পড়েছে।
প্রচণ্ড ঠান্ডা।
আমাদের কিন্তু ওই ইয়ে রাত্রে যে মাছ ধরে নিয়ে এসেছি তলায় আছে, তলায় যে এখান থেকে দেখাও যাচ্ছে বেশ। সকালে দেখবো ওখানে আর একবার। আর এখন এই বড়শি গাঁথা হোক আপাতত। এখন এই আমাদের বড়শিতে সব টাটকা টাটকা চারা গাঁথা চলছে। এক্ষুনি নিলে তো চারাগুলো সব
হুম, চারা এক্ষুনি নেওয়া হয়েছে।
দেখি তো তোমার এতে সময় কত দেখাচ্ছে তোমার মোবাইলে। এই দেখা যাক দেখা যাক বন্ধুরা, সময় দেখুন এখন তিনটে তেইশ। খেয়ে খেতে লাগ দিয়েছে আবার, বুঝলে, আবার খেয়ে খেতে লাগ দিয়েছে এক রাউন্ড।
হুম হুম
সকাল হোক তারপর দেখো। বন্ধুরা আমাদের কিন্তু বড়শি গাঁথা কমপ্লিট। বড়শি গাঁথতে গাঁথতে প্রায় পাঁচটা বেজে গেছিলো। এই পাশে একটা সেট আছে আর এই যে পাশে একটা সেট। এখন এই ভাটায় কিন্তু আমরা বড়শি ফেলবো।
আমাদের এই সোল ছেড়ে দিলাম, এই গ্রাফে বসিয়ে দিচ্ছি। আবার ঠিক টাইম মতন হলে তুলে নেবো।
হ্যাঁ দাও দাও।
গঙ্গা দেবী ও দুটো সব দিয়ে
চারার অবস্থা কিরম ছিল দা?
হ্যাঁ কোনটা?
চারা টাটকা ছিল না? এই এইটা নতুন চারা না?
এটা তো একদম নূতন চারা। হুম,
বন্ধুরা আমাদের কিন্তু একটার পর একটা বসে কত সুন্দরভাবে জলে যাচ্ছে দেখুন।
এই জায়গাটা বিরাট খাওয়াইছি, এখন কি হয় দেখা যাক।
আমাদের কিন্তু প্রথম দুশো সেট শেষ। দাদা চলে আসো। ও পিছন থেকে বেরিয়ে গেল।
এই দোনটাকে বাইয়ে উপরে উঠলাম, উঠে আবার এই দোনটাকে আবার মারা হচ্ছে, ঠিক আছে?
দেবো এখান থেকে বসায়।
হ্যাঁ, এখান থেকে দিলাম ছাড়িয়ে।
আর বন্ধুরা এতে কিন্তু অল্প কিছু বসে আছে, একশো চল্লিশটা মাত্র, একটা ছোট্ট সেট এটা। সুমদা দাও বসায় দাও। বন্ধুরা আমাদের বড়শি বাঁধা কিন্তু মোটামুটি তাহলে কমপ্লিট। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমরা কিন্তু কালকে সন্ধ্যার দিকে বেরিয়েছিলাম মাছ ধরার উদ্দেশ্যে। রাত্রে একটা খেয়াও দিয়েছিলাম, মোটামুটি বেশ কিছু মাছ পেয়েছিলাম। আর সেই খেয়াও টেনে টেনে তুলতে তুলতে আমাদের কিন্তু তিনটে বেজে গেছিলো। তারপর সুকুমার দা বসে দুই পাশে দুটো সেট পুরো কমপ্লিট করলো। আর এই সকালে কিন্তু সমস্ত বড়শি ফেলে দিলাম।
আমাদের বড়শি ফেলা সব শেষ। এখন এখানে ককসিটে ধরে বেঁধে দিয়েছি। এখন এখান থেকে দেড় থেকে দু ঘন্টা পরে দোন তুলতে যাবো। তো এখন কী করে, এখন দুটো রুটি আছে, দুটো রুটি খেয়ে একটু বিশ্রাম নিয়ে দোন তুলতে যাবো।
কী হবে চারাগুলো?
চারাগুলো কি করবো তাই দেখছি, আবার কি দোন দেবো, জোয়ারে এক পাটা দিয়ে থুয়ে চলে যাবো নাকি? যা আছে মোটামুটি একশো একশো দশ কুড়িটা বসে চলবে।
না না অত কষ্ট করা লাগবে না। এই আমাদের কালকে রাত্রের দুটো, ওরে বাবা রে বিশাল শক্ত তো। এই হচ্ছে রুটি। কালকে রাত্রে নরম ছিল তখন একরকম লাগছিল, এখন শক্ত হয়েছে, এখন আরো ভালো লাগছে। কত সুন্দর রুটি, গোলা রুটি। উম
চিনি দিয়ে গলা রুটি।
হুম, সেই মজা। সকাল সকাল টিফিন করে নিলাম। সুমাদা, তাহলে রাত্রির মাছগুলো কাটা ভেঙে হচ্ছে একবারে?
হ্যাঁ,
দাও, এখন সময় রয়েছে, ভেঙে দাও।
এ ব্যাগে নিয়ে যাবি, আর তো কেটে নিয়ে যেতে পারবো না।
কেটে নিয়ে যাওয়ার মাছ তো ধরতে পারো নি, তাহলে নিয়ে যাওয়া কি করে?
না
আজকে এই ব্যাগে নিয়ে যেতে হবে। একটা বড় ইয়ে রয়েছে না, ওই যে ওই তোমার ওই চরগদা,
কি ব্যাগ? হ্যাঁ,
বিশাল শক্ত কিন্তু কাটাগুলো, বলো।
কাঁটাগুলো বিশেষ শক্ত।
এগুলো কি সেই সোনালি কাঁকড়া?
হ্যাঁ, এই সোনালি কাঁকড়া বলে সেগুলো।
ওই বড়টা তোলো কি?
বর্ডার গায়ে এখন হাতে যাবে না বাবা, না লাগাবো লাস্টে।
ও আচ্ছা, হ্যাঁ, ও তো বিশাল নালা মাছ কিন্তু, এই যে রাত্রের মাছ
এর কাঁটাগুলো নরম।
নরম না, এটা একটু বড় ছিল না, রাখো। টোটাল কিলো তিনেক হবে। এই পাশে একটা ইয়ে তুলবেলে আছে, বড় একটা গরু ভোলা। আমরা কিন্তু আমাদের ছোলের কাছে চলে এসেছি। এই যে আমাদের গ্রাফি উঠে গেছে, প্রথম বড়শি তো এর সঙ্গে জড়ায় রয়েছে। আরে
জাল তুলে দাও, জড়িয়েছে।
বেশ ভালো সাইজের মাছ কিন্তু একটা। আরে পুরো টাটকা মাছ।
ও এ বসে তো ছাড়াবে না তো মাছ, সে ত্রিশুল বসে।
কেন? বেশ বড় সাইজের একটা মাছ।
আমরা বসি টানা শুরু করে দিয়েছিলাম, দিলাম। এবার দেখতে থাকুন, একটা সবে মাছ তুলেছি,
তাও আবার বৌনির মাছটা বেশ ভালো সাইজের, একটু বড় মাছ।
বনি মাছটা ভালোভাবে তুলেছি, বড় মাছ।
নাও টানো দেখি, আর দু একটা তোলো। এরম কোটে ভোলা
তোলা।
পাক খাতে খাতে আসতেছে, পুরো একদম পুরো সোনার মতো লাগছে গো। বন্ধুরা আমাদের গ্রাফি উঠে গেছে। ও দা, মাছ তাহলে দুটো,
হ্যাঁ, মাছ খালি দুটো।
চলো ওই দুশো বর্ষি টেনে তুলে গিয়ে দেখি কি হয় ওতে। সুকুমার দা, তাহলে এটা আমাদের দ্বিতীয় বর্ষি।
হ্যাঁ, এটা দ্বিতীয় বসি।
ওই বর্ষিটা পুরো ধোকা দিল, একটু মাছ পেলাম না। আর বন্ধুরা এর বড়শিগুলো কিন্তু সব নতুন আর ভালো বড়শি, দেখা যাক এতে মাছ ওঠে কিনা। এই হচ্ছে আমাদের বৌনি, কই তোলো তোলো তোলো।
কাঁকড়া
এই বড়শির সকালবেলা কাঁকড়া একদম অল্প বেঁধে রয়েছে তো, ভালো সাইজের তো মোটামুটি।
মোটামুটি।
হ্যাঁ কোটে ভোলা, যাক মাছ কিন্তু উঠছে তাহলে। এখন কিন্তু বন্ধুরা একদম পুরো মরা নির্গুণ, এরা জাল মারবে আমাদের এই বড়শি তোলার সঙ্গে সঙ্গে, তাই তো সুকুমারদা? আহ বেশ বড় সাইজের কিন্তু একটা মাছ হলো, আগের দিনের মতন কিন্তু বলো। কিলোর গায়ে ছাড়া যাবে না, বেশি ছাড়া কম না।
হুম, দুটো ভোলা, আর একটা ছোটো ভোলা,
এখানে একটা করে ফেলা, ওই আর একটা
আর একটা ছোটো ভোলা। দুই বন্ধু পড়ছিল, দুই বন্ধু ধরা পড়ে গেছে।
এখান থেকে ঘোরাঘুরি করছিল দুই বন্ধু না।
হ্যাঁ, তাহলে তুই ওইটা খা, আমি এটা খাই। চুরি করার সুযোগ দেখে নি।
এদের কিন্তু আর দেরি সহ্য হচ্ছে না, এরা জাল ফেলে দিল, ভাসনা জাল ওই মাথা থেকে ফেলে ফেলে আসছে। ও সুকুমার দা মাছ তোলো তোলো,
হ্যাঁ, মাছ গাঙে নেই,
যে হারে মাছ ধরা পড়েছে মাঝে কদিন আর থাকে। এই যে একটা কোটে ফোলা, এই বড়শিতে কটা কোটে ফোলা হলো বলো দা? কোটে ফোলা কিন্তু বেশ কদিন হচ্ছে না, আজকে আবার কি হলো, মাছ হচ্ছে কটা। সুমন দা কি মাছ আছে বলো?
গাগরাই হবে, তাছাড়া কি হবে?
এই মাছ তেলে ভাই
এই কি যাবানি
ছাড়া দাও ধরে। হ্যাঁ কি করলে? হ্যাঁ। বন্ধুরা আমাদের কিন্তু বড়শি টানা শেষ, লাস্টে তাহলে একটু কষ্ট হলো নাকি?
এখানে কাছে আছে।
বন্ধুরা আমাদের কিন্তু মাছ মোটামুটি ধরা কমপ্লিট, মাছ হয়েছে অল্প কিছু মাছ হয়েছে। চলুন ঘাটে চলুন, আমাদের রাত্রের মাছ আর সকালের মাছ আলাদা আলাদাই আছে। সেই তো এখানে দেখুন অনেক কিছু কাজ রয়েছে, এগুলো সব গোছানো হবে। আর আমাদের ওই সোজাসুজি ঘাট, ওইখানে যাব। আমরা কিন্তু ঘাটে এসে আমাদের নৌকা গ্রাফি করে দিয়েছি। আর মাছ দেখুন এই যে আমাদের কোটে ভোলা আছে প্রায় দশ বারোটা, আর দুটো ট্যাংরা। এই আছে সকালের মাছ, আর রাত্রের মাছ কিন্তু এখানে রয়েছে। এই যে
মাছ একটা চরকাদা বাইতেছে, একটা চরকাদা বাইতেছে এখানে কালকেরটা। হ্যাঁ,
আরেকটা তোলো, আরেকটা তোলো, এটা রেখে দাও, এ কাটা ভাঙবো না। এই যে হচ্ছে দুটো মাছ, ব্যাস।
আর একটা এই চরকাদা মোটে পাওয়া যাচ্ছে না।
বন্ধুরা মাছ ধরে আমরা ঘাটে ফিরে এসেছি, আমাদের নৌকাগ্রাফি হয়ে গেছে, মাছ ব্যাগে তোলা গেছে, এবার বাড়ির দিকে যাবো। আপনারা সমস্ত ভিডিও দেখেছেন, অবশ্যই জানাবেন আজকের এই ভিডিও আপনাদের কেমন লেগেছে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা। সুকুমারদা কিন্তু এখনও নৌকার ভিতরে আছে, ব্যাগ ট্যাগগুলো গোছাচ্ছে। আর এ পাশে একটা বেবদি জালের নৌকা আছে, ওরা কিন্তু এই ছোটো ছোটো মাছগুলো আলাদা করছে।